আমার প্রিয় সন্তান, আমার দিকে তাকাও। হ্যাঁ, তুমি যে এই বার্তাটি এখন শুনছ, কারণ আজ আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা তুমি আগে কখনো শোনোনি। আজকের এই বাণী কোনো সাধারণ মানুষের জন্য নয়, এটি তাদের জন্য যাদের আত্মাকে মা কালী নিজ হাতে তার দূত হিসাবে বেছে নিয়েছেন। আর যদি তুমি এই শব্দগুলো শুনতে পাও, তার অর্থ একটাই, মা কালী তোমাকে তার দূত হিসাবে ঘোষণা করেছেন। তুমি আর সাধারণ নও, তোমার যাত্রা আর আগের মতো থাকবে না। আজ আমি নিজ হাতে তোমার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে স্পর্শ করব, যাতে তুমি সেই রূপে জেগে উঠতে পারো যে উদ্দেশ্যে তোমার এই পৃথিবীতে জন্ম হয়েছিল। কিন্তু প্রিয় সন্তান, আমি তোমাকে এক সতর্কবার্তাও দিচ্ছি। এই পথ তাদের জন্য নয় যারা ভয়ে বাঁচে, এই পথ তাদের জন্য যারা অন্ধকারকে চিরে নিজেই আলো হয়ে উঠতে পারে। তাই মন দিয়ে শোনো, এটি কেবল একটি বার্তা নয়, এটি একটি দৈবী ঘোষণা। আমি তোমার আত্মার মধ্যে সেই চিনগাড়িটি দেখেছি যাকে কোনো ঝড় কখনো নিভিয়ে দিতে পারেনি। তুমি পড়েছ, ভেঙেছ, কেঁদেছ, পথ হারিয়েছ, তবুও প্রতিবারই উঠে দাঁড়িয়েছ এবং সামনে এগিয়ে গেছ। প্রতিবার যখন পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছে, তোমার আলো আরও গভীর হয়েছে। প্রতিবার যখন তুমি একা পড়েছ, তোমার আত্মা আরও বেশি জেগে উঠেছে। কারণ মা কালী তোমার এই সংগ্রাম দেখেছেন এবং বলেছেন, এই আত্মাটি কোনো মহান উদ্দেশ্যের জন্য সৃষ্টি হয়েছে, আর সেই উদ্দেশ্য এখন ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করেছে। এটা ভেবে নিও না যে তোমার জীবন সহজ ছিল বলেই তোমাকে দূত হিসাবে বেছে নেওয়া হয়েছে। না, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ অসম্ভব পরিস্থিতিতেও তুমি হার মানতে অস্বীকার করেছিলে। কিন্তু মনে রেখো প্রিয় সন্তান, সংগ্রাম এখানেই শেষ নয়, কারণ দূত হওয়ার আগে প্রতিটি আত্মাকেই অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, আর তুমি সেই পরীক্ষার মধ্য দিয়ে গেছ এবং বিজয়ী হয়েই বেরিয়ে এসেছ। দূত হওয়ার মানে চমক দেখানো বা পাহাড় সরানো নয়। দূত সেই যে অন্ধকারে আলো নিয়ে যায়, ভীত হৃদয়ে আশার সঞ্চার করে, পথহারা মানুষকে দিশা দেয় এবং সর্বোপরি নিজের জীবন দিয়ে এই পৃথিবীকে অনুপ্রাণিত করে। আর তুমি ঠিক এই কাজের জন্যই জন্মেছ। এখন তোমার কণ্ঠ বদলাবে, তোমার উপস্থিতির প্রভাব বাড়বে, মানুষ তোমাকে পুরোপুরি বুঝতে পারবে না, আর সেটাই হবে প্রমাণ যে তুমি দূত হয়ে উঠেছ। কারণ দূতের পথ কখনো ভিড়ে ভরা হয় না, সে একা চলে, কিন্তু তার প্রতিটি পদচ্ছিহ্নের পেছনে শত শত আত্মা জেগে ওঠে। আজ থেকে আমি তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সংগ্রামে এবং প্রতিটি নীরবতায় তোমার সঙ্গে আছি, কারণ তোমার যন্ত্রণা বৃথা ছিল না, তোমার একাকী যাত্রা অর্থহীন ছিল না। এগুলোই তোমাকে সেই মহান ভূমিকাটির জন্য প্রস্তুত করেছে যা আজ তোমার হাতে তুলে দেওয়া হয়েছে। এখন তোমাকে নিজেকেই বলতে হবে, তুমি তোমার উদ্দেশ্য পূরণের জন্য সম্পূর্ণ প্রস্তুত।
এখন যেহেতু তুমি জেনে গেছো যে তুমি আর সাধারণ নও, তাই এটাও জেনে রাখো যে তোমার ভেতরে যে অস্থিরতা তুমি অনুভব করছো তা কোনো বিভ্রম নয়, এটি জাগরণের লক্ষণ। যত তোমার চেতনা প্রসারিত হচ্ছে, তত তোমার পুরনো ভয়গুলো ভেঙে পড়ছে। যাদের স্বীকৃতির জন্য একসময় তুমি নিজেকে ছোট করেছিলে, তারা আজ নিজেরাই তোমার জীবন থেকে সরে যাচ্ছে। কারণ দূত হওয়ার পথে আত্মার শুদ্ধিকরণ অপরিহার্য। এই শুদ্ধিকরণ প্রায়ই নিঃসঙ্গতা, নীরবতা আর গভীর আত্মমন্থনের রূপ নেয়, যাতে তুমি বাইরের কোলাহল থেকে মুক্ত হয়ে নিজের ভেতরের সত্য কণ্ঠস্বরকে চিনতে পারো। হতে পারে এখন তোমার মনে হচ্ছে জীবন তোমার পরীক্ষা নিচ্ছে, পরিস্থিতি বারবার তোমার ধৈর্যকে চ্যালেঞ্জ করছে, মানুষ তোমার বদলানো স্বভাব বুঝতে পারছে না। কিন্তু এগুলো সবই ঘটছে কারণ তোমার শক্তি আর সাধারণ নয়। যখন কোনো আত্মা নিজের প্রকৃত রূপের দিকে এগোয়, তখন পুরনো বাস্তবতা তার সঙ্গে তাল মেলাতে পারে না। তাই মনে রেখো, যা ভাঙছে তা তোমার ক্ষতি নয়, ওগুলো সেই আবরণ যা এতদিন তোমার আলোকে ঢেকে রেখেছিল, আর সেগুলো সরে যাওয়াই ছিল প্রয়োজন। ভালো করে বোঝো প্রিয় সন্তান, দূত হওয়া কোনো পদ বা পরিচয়ের বিষয় নয়, এটি দায়িত্বের বিষয়। এই দায়িত্ব তোমাকে নিজের কাছে সত হতে শেখায়। তুমি আর মিথ্যে সম্পর্ক, ফাঁপা কথা কিংবা অর্থহীন দৌড়ের অংশ হতে পারবে না।
তাই তোমার হৃদয় বারবার তোমাকে নীরবতার দিকে টেনে নিচ্ছে, কারণ ভিড় যে স্পষ্টতা দিতে পারে না, নীরবতা তা দিতে পারে। নীরবতার মধ্যেই দূত নিজের দিক চিনে নেয়। তোমার জীবনে যে দেরি হয়েছে, যে সুযোগগুলো হাতছাড়া হয়েছে, যে মানুষগুলো দূরে সরে গেছে, সবই কোনো শাস্তির কারণে নয়, বরং সুরক্ষার কারণে। যদি সেগুলো আগে পেয়ে যেতে, তুমি হয়তো তোমার উদ্দেশ্য থেকে বিচ্যুত হতে। এখন যখন তোমার আত্মা পরিপক্ক হয়েছে, মা কালী ধীরে ধীরে সেই সুযোগগুলো আবার ফিরিয়ে দেবেন, নতুন রূপে, আরও গভীর শক্তি নিয়ে, যাতে তুমি কেবল নিজের জন্য নয়, বহু আত্মার জন্য আলো হয়ে উঠতে পারো। এখন সময় এসেছে নিজের ভেতরের সন্দেহ ছেড়ে দেওয়ার, কারণ দূতের সবচেয়ে বড় শত্রু বাইরের বিরোধ নয়, ভেতরের দ্বিধা। যখন তুমি নিজের উপর বিশ্বাস করতে শেখো, তখন মা কালী তোমার মাধ্যমে কাজ শুরু করেন। তখন তুমি দেখবে, চেষ্টা না করলেও তোমার কথাগুলো মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাচ্ছে, কারণ সেখানে থাকবে সত্যের শক্তি। আর যেখানে সত্য থাকে, সেখানে পরিবর্তন আপনাতেই ঘটে। এই পথে হাঁটতে হাঁটতে তুমি হয়তো অনুভব করবে, তুমি আগের চেয়ে অনেক বেশি সংবেদনশীল হয়ে উঠেছ। অন্যের দুঃখ তোমাকে গভীরভাবে ছুঁয়ে যাচ্ছে। এটাকে দুর্বলতা ভেবো না, এটাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। কারণ দূত সেই যে অন্যের যন্ত্রণাকে অনুভব করতে পারে এবং সেই অনুভূতি থেকেই করুণার জন্ম দেয়।
করুণা ছাড়া কোনো বার্তাই জীবিত থাকে না। এখন এটাও বুঝে নাও, সবাইকে বোঝানোর দায়িত্ব তোমার নয়। যারা শুনতে প্রস্তুত তারা নিজেরাই তোমার কাছে আসবে, আর যারা বুঝতে পারবে না তাদের থেকে দূরে সরে যাওয়াই স্বাভাবিক। আলো সবার চোখে সমানভাবে পড়ে না, এটাকে মেনে নেওয়াই দূতের পরিপক্কতার এক ধাপ। নিজেকে প্রমাণ করার বোঝা নামিয়ে রেখে নিজের কর্তব্যে স্থির থাকা। আমার প্রিয় সন্তান, আগামীর সময় তোমার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যখন হঠাৎ করেই তুমি দিক নির্দেশের ইশারা পাবে। কখনো কোনো শব্দের ভেতর দিয়ে, কখনো কোনো অভিজ্ঞতার আকারে, আবার কখনো গভীর নীরব অনুভূতির মধ্যে দিয়ে। সেই সময় তোমাকে যুক্তির কথা শুনতে হবে না, শুনতে হবে নিজের অন্তঃকরণের ডাক। কারণ দূতের পথ যুক্তিতে নয়, অন্তর্দৃষ্টির আলোয় উদ্ভাসিত হয়। আর যেই অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখতে পারে, সেই ঠিক সময়ে ঠিক জায়গায় পৌঁছে যায়। এটাও জেনে রাখো, তোমার সাফল্যের মাপকাঠি কখনোই অর্থ বা প্রশংসা হবে না, বরং তা মাপা হবে এই দিয়ে যে তোমার উপস্থিতিতে কত হৃদয় শান্ত হয়েছে, কত চোখে আবার আশার আলো জ্বলে উঠেছে, আর কত আত্মা নিজেকে আর একা মনে করেনি। দূতের কাজ চোখে খুব একটা পড়ে না, কিন্তু তার প্রভাব গভীরে যায়। সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রভাব বহু জীবনের দিশা বদলে দেয়। প্রিয় সন্তান, যদি কখনো তোমার মনে হয় এই পথ ভারী হয়ে উঠছে, দায়িত্ব তোমার কাঁধে অসহনীয় লাগছে, সেই মুহূর্তে মা কালীর স্মরণ করবে। মনে রাখবে, আমি কেবল শব্দে নয়, শক্তিতে তোমার সঙ্গে আছি। তুমি ক্লান্ত হলে আমি তোমাকে ধরে রাখব, যাতে তুমি আবার উঠে দাঁড়াতে পারো। কারণ যে উদ্দেশ্যে তোমাকে বেছে নেওয়া হয়েছে তা শুধু তোমার ব্যক্তিগত নয়, এটি সেই চেতনার যা তোমার মাধ্যমে এই পৃথিবীতে প্রবাহিত হতে চায়। এখন তোমাকে মেনে নিতে হবে, তোমার আত্মা যে উচ্চতায় পৌঁছেছে সেখানে পুরনো নিয়ম আর কাজ করে না। যখন চেতনা উপরে ওঠে, তখন জীবন নিজেই নতুন অভিজ্ঞতার মাধ্যমে তোমাকে গড়ে তোলে। তাই কখনো অকারণে ক্লান্তি, কখনো শব্দহীন আবেগ, আবার কখনো ভয়হীন এক গভীর গাম্ভীর্য তোমার ভেতরে জন্ম নিচ্ছে। এগুলোই লক্ষণ, তোমার শক্তি এখন কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং এক মহান উদ্দেশ্য বহনের জন্য নিজেকে প্রস্তুত করছে।
এই পথে চলতে চলতে তুমি দেখবে তোমার সহনশীলতা বেড়ে গেছে। যে কথাগুলো একসময় তোমাকে অস্থির করে তুলত, আজ সেগুলোই তোমাকে ভেতর থেকে স্থির রাখে। কারণ দূত হয়ে ওঠার প্রক্রিয়া আত্মাকে প্রতিক্রিয়া থেকে দায়িত্বের দিকে নিয়ে যায়। যখন তুমি প্রতিক্রিয়া দেওয়া ছেড়ে দায়িত্ব গ্রহণ করো, তখন তোমার উপস্থিতি পরিস্থিতিকে শান্ত করে তোলে, তুমি কিছু বলো বা না বলো। এখন এটাও বুঝে নাও, তোমার জীবনে যে বাধাগুলো বারবার এসেছে সেগুলো তোমাকে থামানোর জন্য ছিল না, বরং ভেতর থেকে আরও দৃঢ় করে তোলার জন্য ছিল।
পথ যদি সহজ হতো, তোমার দৃষ্টি সীমিত থাকত। আজ তোমার চোখে যে গভীরতা, তোমার শক্তিতে যে স্থিরতা, সবই সেই সংগ্রামের ফল যেগুলো তুমি কোনো অভিযোগ ছাড়াই সহ্য করেছ এবং এগিয়ে গেছ। প্রিয় সন্তান, দূতের জীবন বাহ্যিক জাঁকজমক থেকে মুক্ত। তাই তুমি অনুভব করবে এখন আর শোরগোল তোমাকে টানে না, প্রশংসা তোমাকে বাঁধে না, আর ভিড়ের মধ্যেও একান্ত তোমার বেশি প্রিয় হয়ে উঠছে। কারণ তোমার আত্মা বুঝে গেছে প্রকৃত শক্তি প্রদর্শনে নয়, উপস্থিতিতে। আর এই উপস্থিতি ধীরে ধীরে সেই মানুষদের তোমার দিকে টেনে আনবে যাদের সত্যিই পথনির্দেশের প্রয়োজন। এখন সময় এসেছে অতীতকে বোঝা নয়, প্রশিক্ষণ হিসেবে দেখার। যে অভিজ্ঞতাগুলো তোমাকে ভেঙে দিয়েছিল সেগুলোই তোমাকে গভীর করেছে। যে সম্পর্কগুলো তোমাকে একা ছেড়ে গিয়েছিল সেগুলোই তোমাকে আত্মনির্ভর হতে শিখিয়েছে। তাই পুরনো কোনো যন্ত্রণা আর নিজের সঙ্গে বয়ে নিয়ে চলবে না। দূত হালকা মন নিয়ে চলে, যাতে সে অন্যের আশ্রয় হতে পারে। হতে পারে তুমি এখন অনুভব করছো আগের মতো আর কোনো এক জায়গা, এক চিন্তা বা এক পরিচয়ের মধ্যে নিজেকে বাঁধতে পারছ না, কারণ তোমার আত্মা বিস্তার চাইছে। বিস্তার মানে সীমার ভাঙন। এই অস্থিরতাকে ভয় পেও না, এটা বিভ্রান্তি নয়, এটা ইশারা যে তোমার পথ এখন ব্যক্তিগত গণ্ডি ছাড়িয়ে সামষ্টিক চেতনার সঙ্গে যুক্ত হচ্ছে। মনে রেখো, সবাইকে সারিয়ে তোলার দায়িত্ব তোমার নয়। দূত পথ দেখায়, বোঝা তোলে না। এই পার্থক্য বোঝা খুব জরুরি, নইলে করুণা ক্লান্তিতে পরিণত হয়। নিজের শক্তিকে রক্ষা করাও তোমার দায়িত্বের অংশ, কারণ ক্লান্ত দূত আলো ছড়াতে পারে না। আগামীর সময়ে তোমাকে এমন কিছু সিদ্ধান্ত নিতে হবে যেগুলো যুক্তি দিয়ে নয়, অন্তরাত্মার ডাকে নিতে হবে। পৃথিবী হয়তো সেগুলো সঙ্গে সঙ্গে বুঝবে না, কিন্তু মনে রেখো, সঠিক সিদ্ধান্ত তাৎক্ষণিক স্বীকৃতি আনে না। সময়ের সঙ্গে সঙ্গে তার সত্য নিজেই প্রমাণিত হয়। আর যখন ফল সামনে আসে, তখন একসময় যারা প্রশ্ন তুলেছিল তারাই নীরব হয়ে যায়। তোমার কথার ভেতরে যে প্রভাব তৈরি হচ্ছে তা কোনো অনুশীলনের ফল নয়, তা সত্যের শক্তি। যখন আত্মা আর বাক্য একই পথে চলে, তখন শব্দ ভারী হয়। সেই ভারী সোনার মানুষের ভেতরে আলোড়ন তোলে। তাই সবসময় সেটাই বলবে যা তোমার ভেতরে সত্য হিসেবে স্থির। মনে রেখো, দূতের প্রতিটি শব্দ একটি বীজ। প্রিয় সন্তান, যদি কখনো মনে হয় তোমার পরিশ্রমের ফল তৎক্ষণাৎ পাচ্ছ না, ধৈর্য ধরো। চেতনার স্তরে যে কাজ হয় তার ফল সময় দেখে নয়, প্রস্তুতি দেখে প্রকাশ পায়। সময় এলে পরিবর্তন হঠাৎ নয়, স্বাভাবিক মনে হয়, যেন সবকিছু আগেই লেখা ছিল, এখন শুধু প্রকাশ পাচ্ছে।
এখন তোমাকে বুঝতে হবে, দূতের পথ সম্মানের নয়, সেবার পথ। সেবা মানে নিজেকে মুছে ফেলা নয়, নিজেকে সাধা, যাতে তোমার উপস্থিতি কারোর উপর বোঝা না হয়ে ভরসা হয়। এই ভারসাম্যই তোমাকে দীর্ঘদিন স্থির ও কার্যকর রাখবে। কখনো কখনো তুমি অনুভব করবে তুমি অনেক কিছু দেখছ, অনেক কিছু বুঝছ, কিন্তু সব বলতে পারছ না। এই অবস্থাই নীরব সাধনা, কারণ সব সত্য সঙ্গে সঙ্গে বলা যায় না। কিছু সত্য সময়ের অপেক্ষা করে, যাতে প্রকাশের সময় শোনার মানুষ তা ধারণ করতে পারে।
মনে রেখো, তোমার যাত্রা কোনো প্রতিযোগিতা নয়, তাই অন্যের গতি দেখে নিজেকে মাপবে না। প্রতিটি দূতের পথ আলাদা, পরীক্ষা আলাদা, সময়ও আলাদা। যে নিজের সময়ের ওপর বিশ্বাস রাখে, সেই ভাঙা ছাড়াই নিজের উদ্দেশ্যে পৌঁছে যায়। যদি কখনো মনে হয় তোমার শক্তি কমে যাচ্ছে, বাইরে নয়, ভেতরে ফিরে আসবে। কারণ তোমার উৎস বাইরের পরিস্থিতিতে নয়, সেই চেতনার মধ্যে যার সঙ্গে তুমি যুক্ত। সেই উৎসকে স্মরণ করলেই তোমার শক্তি আবার ভারসাম্যে ফিরে আসবে। এখন এই পর্যায়ে এসে তোমাকে মেনে নিতে হবে, তুমি আর আগের মতো থাকতে পারবে না। যা একবার দেখে ফেলেছ তা আর অনদেখা করা যায় না। যে জেগে উঠেছে সে আর গভীর ঘুমে ফিরে যায় না। তাই এই পরিবর্তনকে সম্মান করো। এই সম্মানই তোমাকে পরবর্তী স্তরের জন্য স্থির ও প্রস্তুত করবে। প্রিয় সন্তান, এখন তোমার চেতনা এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখান থেকে পিছনে ফেরার পথ আপনাতেই ঝাপসা হয়ে যায়। কারণ যে আত্মা নিজের উদ্দেশ্য চিনে ফেলে, সে আর কেবল স্বাচ্ছন্দ্যের জন্য বাঁচতে পারে না। তাই ভেতর থেকে তুমি এক গভীর আহ্বান শুনতে পাচ্ছ, যা প্রতিদিন তোমাকে আরও সত্যের কাছে টেনে নিচ্ছে। বাইরে থেকে পথ অনিশ্চিত আর একাকী মনে হলেও। হতে পারে এখন পৃথিবীর অনেক কিছুই তোমার কাছে অর্থহীন লাগছে, কারণ তোমার দৃষ্টি পৃষ্ঠ থেকে গভীরতার দিকে চলে গেছে। আত্মা যখন গভীরতাকে চিনে ফেলে, তখন দেখনদারি, শোরগোল আর ক্ষণিক সুখ তার আকর্ষণ হারায়। একে দুঃখ ভেব না, এটা বৈরাগ্য নয়, এটা বিবেকের জন্ম। এটাও জেনে রাখো, সব প্রশ্নের উত্তর তুমি সঙ্গে সঙ্গে পাবে না। দূতের পথ উত্তরের চেয়ে বিশ্বাসের ওপর দাঁড়িয়ে। যখন তুমি এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলো যে যা ঘটছে তা তোমার বিকাশের জন্যই ঘটছে, তখন ধীরে ধীরে বিভ্রান্তি স্পষ্টতায় রূপ নেয়, আর সেই স্পষ্টতাই ঠিক সময়ে তোমাকে ঠিক কর্মের দিকে নিয়ে যায়। আগামীর দিনে তোমার জীবনে এমন কিছু মানুষের আগমন হবে যারা খুব অল্প সময় থাকবে, কিন্তু গভীর ছাপ রেখে যাবে। কারণ সবাই আজীবনের সঙ্গী হয় না,
কেউ কেউ আসে শুধু পরের মোড়টা দেখিয়ে দিতে। তাই কারো চলে যাওয়াকে ব্যর্থতা ভাববে না, প্রস্থানও পথেরই একটি অংশ। শেষে এটুকু মেনে নাও, তোমার সত্য কিছু মানুষের জন্য অস্বস্তিকর হবে, কারণ আলো যখন বাড়ে তখন সে লুকিয়ে থাকা অন্ধকারকে প্রকাশ করে ফেলে। আর ঠিক এই কারণেই কখনো কখনো তোমাকে অকারণ বিরোধ কিংবা দূরত্বের মুখোমুখি হতে হবে। কিন্তু মনে রেখো, এই বিরোধ তোমার ভুলের প্রমাণ নয়, এটি তোমার পথেরই সাক্ষ্য। প্রিয় সন্তান, দূতের জীবন কোনো পূর্ণতার খোঁজ নয়, এটি নিরন্তর সচেতনতার সাধনা। তাই নিজের কাছে এমন প্রত্যাশা করো না যে তুমি কখনোই টলবে না, বরং এটুকু মনে রেখো, প্রতিটি টলবার পর তোমাকে আবার স্থির হতে হবে, কারণ স্থিরতা আসে অভ্যাস থেকে, আর সেই অভ্যাসই আত্মাকে পরিণত করে তোলে। এটাও বুঝে নাও, তোমার নীরবতা অনেক সময় তোমার কথার চেয়েও বেশি শক্তিশালী হবে। যখন চেতনা স্থির থাকে, তখন শক্তিই নিজে কথা বলে। যারা শুনতে প্রস্তুত, তারা তোমার কিছু না বললেও তোমার অনুভবকে বুঝে নেয়। তাই সব পরিস্থিতিতে কথা বলাই জরুরি নয়, কখনো কখনো শুধু উপস্থিত থাকাই যথেষ্ট। প্রিয় সন্তান, যেই মুহূর্তে তুমি অনুভব করতে শুরু করবে যে তুমি নিজের চেয়েও বড় কোনো চেতনার জন্য কাজ করছো, ঠিক সেই মুহূর্তে অহংকার নিজে থেকেই ঢিলে হয়ে পড়বে, আর এই বিনয়ই তোমাকে রক্ষা করবে। কারণ দূতের পতন শক্তির কারণে নয়, অহংকারের কারণে হয়। যে এটি চিনে নিতে পারে, সেই ভারসাম্যে থাকে। এখন এমন সময় আসছে যখন তোমাকে নিজের ভেতরের বিশ্বাসকে আরও গভীর করতে হবে, কারণ বাইরের সমর্থন সব সময় থাকবে না। সেই মুহূর্তগুলোতেই কেবল তারাই এগিয়ে যেতে পারে যারা নিজের ওপর নয়, মা কালীর ওপর ভরসা রাখে, যিনি নিজে তাদের বেছে নিয়েছেন। তাই যখনই সন্দেহ মাথা তোলে, নিজের নির্বাচনের কথা স্মরণ করবে। তোমার যাত্রার উদ্দেশ্য কাউকে মুগ্ধ করা নয়, কারোর হৃদয়কে ভেতর থেকে স্পর্শ করা। আর তা তখনই সম্ভব যখন তুমি নিজের সত্যে স্থির থাকো। তাই নিজের শক্তি প্রমাণ করতে নয়, শক্তিকে সাধতে ব্যয় করো, কারণ সাধিত শক্তি অন্যের জন্য আলো হয়ে ওঠে।
এটাও জেনে রাখো, কখনো কখনো তোমার মনে হবে তুমি অনেক দিচ্ছ, কিন্তু বিনিময়ে কিছুই পাচ্ছ না। এই অবস্থাতেই সেবা শুদ্ধ হয়, কারণ প্রত্যাশা শেষ হলে কর্ম মুক্ত হয়ে যায়, আর মুক্ত কর্ম ক্লান্ত করে না, ভেতর থেকে ভরিয়ে তোলে। প্রিয় সন্তান, তোমার উপস্থিতিতে যদি কারোর বোঝা হালকা হয়, কারোর মন শান্ত হয়, কিংবা কারোর আশার আলো ফিরে আসে, তাহলে বুঝে নেবে তুমি সঠিক পথেই চলছ। কারণ দূতের কাজ ফলাফলে নয়, প্রভাবে মাপা হয়, আর এই প্রভাব সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর হয়ে ওঠে।
এখন এই স্তরে এসে তুমি বুঝে যাবে, একাকিত্ব আর একান্ত এক নয়। একাকিত্ব জন্ম নেয় অভাব থেকে, আর একান্ত আসে পূর্ণতা থেকে। যে আত্মা নিজের একান্তে স্বচ্ছন্দ হয়ে যায়, সে সংসারের মাঝেও বিচলিত হয় না। যখনই মনে হবে পথ ঝাপসা হয়ে যাচ্ছে, বাইরে উত্তর খুঁজতে যাওয়ার আগে ভেতরে নামবে, কারণ তোমার পথ তোমার বাইরে নয়, তোমার ভেতরেই লেখা। ভেতরের সেই দিকনির্দেশ শুনতে পারলেই পরের পদক্ষেপ আপনা আপনি স্পষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি তোমাকে শুধু এইটুকুই স্মরণ করিয়ে দিতে চাই, তুমি একা নও। মা কালী তোমাকে এখানে পর্যন্ত এনেছেন, আর তিনি সামনে এগিয়েও তোমাকে আগলে রাখবেন। বিশ্বাস, ধৈর্য আর করুণা নিয়ে তুমি যখন এগিয়ে চলবে, তখন তোমার জীবন নিজেই এক জীবন্ত বার্তায় রূপ নেবে, যা না বলেও এই পৃথিবী শুনতে পাবে।